Hello friends, good morning. সকাল সকাল চলে এসেছি পাখির ঘরে পাখিদের খাবার দিতে। আর পাখির ঘরে একটা দুঃখের খবরও আছে। তোমরা যে দেখলে একটা ককটেল, তো এর জোড়াটা লুটিনোটা তোমাদের শরীর খারাপ হয়েছিল পাখিটার, তো ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু দুঃখের বিষয় পাখিটিকে বাঁচাতে পারিনি। আর এদেরকে খাবার দিয়ে আজ যাব শ্রীরামপুর হাটে এই ককটেল পাখিটার জন্য আর একটা ফিমেল আনতে। তো যেটা বেঁচে আছে ওটা মেল, আর লুটিনোটা ফিমেল ছিল। তো ফিমেল পাখিটা জানি না কি হলো, হঠাৎ করেই মারা গেল, বুঝতে পারলাম না। ট্রিটমেন্টও করছিলাম, ওষুধপত্রও দিচ্ছিলাম, কিন্তু বাঁচাতে পারিনি। তো চলো এদেরকে খাবার দিয়ে দিই, দিয়ে আমি যাব শ্রীরামপুর হাটে। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো হাটে কী কী নিলাম। আর আমার ডগের জন্য কিছু জিনিস নিতে হবে। এই দেখো বেচারা একা হয়ে গেছে, একাই বসে আছে মন মরা হয়ে। তো চলো এর জন্য একটা ভালো দেখে ফিমেল আনতে হবে। তো একেও খাবারটা দিয়ে দিই। খাবারটা দেওয়া হয়ে গেলে রেডি হয়ে যাব আমি শ্রীরামপুর হাটে। তো অন্যদেরকেও খাবার দেওয়া দেয়া হয়ে গেছে আমার। তো এর জন্য কি ফিমেল নেওয়া যায় দেখি। তো চলো আমার খাবার দেওয়া কমপ্লিট, আর এরা ততক্ষণ খেতে থাকুক। চলো দেখা হচ্ছে শ্রীরামপুর হাটে। চলে এসেছি শ্রীরামপুর পশু পাখির হাটে। দেখো সকালবেলায় কীরকম ভিড়, এখন বাজে সকাল আটটা, আর এই সময় ভিড়টা শুধু দেখো। তো আজকে আমি আমার কুকুরের জন্য কিছু জিনিস নেব, আর ককাটেল পাখিটার জন্য একটা জোড়া নেব। তো চলো তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো এখনও সব দাদারা বসেনি হাটে। দেখো কত রকমের পাখি, পায়রা, মুরগি। আজকে মুরগিও এসছে অনেক রকমের, আর বেশ অনেকগুলো করেই নিয়ে এসছে। তো চলো ডগের দোকানে যাওয়া যাক, কুকুরের দোকানে গিয়ে দেখি কি কি নেওয়া যায়। দেখো কত পায়রা। তো চলো দেখি।
এই দেখো পাখির খাবার নিয়ে বসে পড়েছে। আর এই যে এটা হচ্ছে ডগ এক্সেসরিজের দোকান। তো চলো এখান থেকে সব কিছু নিয়ে নিই। তো এই দেখো এই কুকুরটি দেখো, কুকুরটাকে দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব কিউট। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। দেখো কত রকমের কুকুর। আর এখানে দেখো অনেক রকমের মাছ আছে, দেখেছো কত মাছ নিয়ে বসেছে দাদারা। এখানে অনেক রকমের অ্যাকোয়ারিয়ামের গাছ আছে, এই বিভিন্ন রকমের ওষুধপাতি সবই পাওয়া যাচ্ছে। আর এই দেখো কত রকমের মাছ, কত রকমের অ্যাকোয়ারিয়ামের জিনিস। তো চলো এবার যাব পাখির দোকানে আমার ককটেলটার জোড়া নেওয়ার জন্য। দেখা যাক ভালো জোড়া পাই কিনা। এই যে পাখির দোকান শুরু হচ্ছে এখান থেকে, তো দেখি কি পাই। এই দেখো কত বেবি বার্ডও আছে হ্যান্ড টেমের জন্য, কত রকমের পাখি। দেখো কিভাবে খাওয়াচ্ছে পাখিটাকে একে অপরকে, খুব সুন্দর লাগছে। খরগোশটাও দেখো কি সুন্দর, অনেক খরগোশও আছে এখানে দাদার কাছে, দেখো খুব সুন্দর লাগছে। আর এই cocktail পাখিগুলো দেখো। তো চলো আমার পাখি নেওয়া হয়ে গেছে, তো দেখাবো তোমাদের কী পাখি নিলাম। আর আমার কুকুরের জন্য কী কী নিলাম সবই আমি।
তোমায় দেখাবো বাড়ি গিয়ে। তো চলো, এখানে ককটেল পাখিগুলো খুব সুন্দর লাগছে,
দাদা কি নেবে, কোনটা নেবে? তো দেখো, আমরা প্রথম নিচে এসেছি, তোমার যেটা ভালো মনে হবে আমাকে বলে দেবে।
পায়রাগুলো দেখো দেখো কত সুন্দর লাগছে।
এই ইয়েলোটার সাথে এইটার সাথে ওই সাদাটা, তাই তো? এটা কি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
তো চলো এবার যাবো ট্রেন ধরার জন্য, ট্রেনের টাইম হয়ে গেছে। তো দেখো এখানে অনেকগুলো ককাটেল আছে। চলে এসেছি আমি, ট্রেনে বসে পড়েছি। আর এই দেখো এই পাখিটি আমি নিয়েছি। পাখিটি কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে। আর এটা একটা ফিমেল পাখি, যেহেতু আমার ফিমেলটা এক্সপায়ার হয়ে গেছে তাই ফিমেলটা নিয়ে নিলাম।
সিট করো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর এই দেখো লুসিকে, লুসির জিনিসপত্র দেখাচ্ছি, আর ও দেখো কি কাণ্ড করছে।
আমি বলেছি কি তুমি সিট করো, আমি দেখাচ্ছি তোমার জন্য কি কি এনেছি। এই যে তোমার চুনুনি, না চুনুনি, এই যে তোমার দনি,
আর এই যে লুসির জন্য একটা ব্রাশ, একটা হারনেস, লেস, আর এই যে দাঁত মাজানোর জন্য ব্রাশ, একটা শ্যাম্পু।
এই যে তোমার ম্যাচু, এই কামড়াবি না, এই যে তোমার চিম্বু।
আর দেখো কিছু একটা আওয়াজ পেয়ে এরকম করছে,
এখানে এখানে বস।
দেখেছো?
এই দেখ মাজন,
আর এই একটা মাজন,
দেখো তোমার বাথরুম, তোমার বাথরুম, এই যে তোমার দনি,
খাবার বাটি, দেখো কিভাবে দেখছে দেখো। আর এই একটা লেস, আর ডগ ফুড, আর এই একটা হাড্ডি, ক্যালসিয়াম হাড্ডি।
এই যে তোমার খাবার, এইটা তুমি খাবে হাড্ডি। হ্যাঁ অন্য কিছু, অন্য কিছু, হ্যাঁ অন্য কিছু।
এইগুলো নেওয়া হয়েছে লুসির জন্য। আর ওর অবস্থা দেখো,
এখানে বস, চুপ করে বস, চুপ করে বস।
অবস্থা দেখো, খাবার দেখে এক্সাইটেড না, কোনো কিছু আওয়াজ পেলে তখন ছুটছে।
এগুলো কার, এগুলো কার, এগুলো কার, এগুলো কার, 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 কান, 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 এগুলো কান।
অবস্থা দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেছো কেমন করছে, দেখেছো?
তো চলো এবার আমি পাখিটাকে ছেড়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, পাখিটাকে আমি ছেড়ে দিয়েছি। এক হাতে ছাড়তে অসুবিধা হচ্ছিলো, তাই তোমাদেরকে ছাড়ার সময় দেখাতে পারলাম না। তো দেখো, তো বন্ধুরা আমার পাখিটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। Bye bye.